একটি ছাগল থেকে কোটিপতি বনে গেলেন নুরুল ইসলাম। একটি ছাগল থেকে একটি দুইটি করে বাড়তে বাড়তে রীতিমতো কোটিপতি বনে গেছেন একসময় প্রান্তিক চাষি নুরুল ইসলাম। 25 বছর আগে ব্ল্যাক বেঙ্গল জাতের একটি ছাগল কেনেন সাতক্ষীরার সদর উপজেলার বেতলা গ্রামে নুরুল ইসলাম। সেই একটি ছাগল থেকেই এখন লাখ লাখ টাকা সম্পদ গড়ে তুলেছেন তিনি। নুরুল ইসলাম বলেন, হাটের থেকে কিনছি একটা, দুইটার থেকে আস্তে আস্তে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এমন হতে হতে এখন আল্লাহ দিলে আমার 50 থেকে 60টা ছাগল রয়েছে। তিনি আরও বলেন, 25 বছরে আমি এই ছাগল লালন পালন করতেছি। দীর্ঘদিনে আল্লাহ দিলে অনেক কিছু করেছি, কলের লাঙ্গল করেছি, মোটর গাড়ি করেছি, মেশিন করেছি, সব কিছু করেছি। আল্লাহ দিলে আমি 10 থেকে 15 বিঘা জমিও করেছি। 10 থেকে 15 লক্ষ টাকা বাইরে আল্লাহর ইচ্ছায় এই দিয়ে আল্লাহর আমার সংসার চালাচ্ছে। ছাগল থেকে আল্লাহ সব কিছুই করাইছে। ছাগল পালন শুধু নুরুল ইসলাম।